বন্ধু, তোমরা যারা আগে নে আমার ভিডিও দেখছো, তোমরা তো জেনেই গেছো যে আগের মানুষ ভোকে খাইতো আর এখনিকার মানুষ শৌকে খায়। মানে আগের মানুষ কোনঠে গেলে যদি ভোক লাগতো তেবেই হোটেলে খাইতো, আর এখনিকা ভোক লাগুক বা না লাগুক মানুষ শৌকেই হোটেলে যাইয়া পাঁচরঙা জিনিস খাইছে। আমরা গাঁও গ্রামের চেংড়া বন্ধু, আমরা ভাট্টিবালা করে স্টানের দিকে গেলে আমরা ওই পেঁয়াজা, ওই চটপাটি, ওই ঘুমনি মুড়ি এগুলাই খাই। আর এখনিকার চেংড়া পেংড়া স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড খাবারের যুগে এখনি রেস্টুরেন্টে এসা ধোসা, ইডলি, চিকেন পকোড়া, চিকেন পোস্ত, চিকেন কষা, মোগলাই, চাউমিন, এগ রোল, কত রকমের ভ্যারাইটিস ভ্যারাইটিস খাইছে। তো ওই খাওয়া দাওয়া গুলা লিয়েই নেই আজকে দু একটা আলোচনা করি। আগের মানুষ অভাবের গিনে ভাতের ফ্যান মাড় দিয়া ভাত খাইতো, তরকারি যদি না রইতো তো মাড় দিয়া নুন দিয়েই মানুষ ভাত খাই লিত। আমরাও বহুত দিন মাড় দিয়া ভাত খাই স্কুল গেছি। আর এখনিকা ওই মাড় ভাতের ফ্যানটাই বড় বড় রেস্টুরেন্টে রাইস স্যুপ নামে বিক্রি হয়েছে। ওই মাড় ওগরাটাকেই ভালো ভালো মশলা উসলা দিয়ে স্ট্যান্ডার্ড করে রাখি যারা প্লেটে করে দিছে, ওইটা হয়ে আলো রাইস স্যুপ। আর ওইটারই ফের বহুত দাম। আর এখনি রেস্টুরেন্টে যাইয়া আমরা বেশি বেশি দাম দিয়া রাইস স্যুপ খাইছি। তারপরে আদিম যুগের মানুষ যখন রাঁধতে শিখালো না, তখন গোশ গালাকে পুড়িয়াই খাইতো। এখনিকা আমরা রাঁধতে শিখাছি, তবে পুড়িয়া গোশের স্বাদ কেমন ওইটা জানার গিনে আমরা কাবাব নাম দিয়া খাইছি। এই কাবাবেরও ফের বহুত রকম নাম, শিক কাবাব, লাঠি কাবাব, লম্বা কাবাব, মিহি কাবাব। তো এই গোশকে পুড়িয়া খাইতে শিখালিনু আমরা। আমরা আগে চিতুয়া খাইতুক, চাউলের আটার চিতুয়া খাঁড় দিয়া খাইতুক, চিনি দিয়া খাইতুক, তরকারি দিয়া খাইতুক, পাক্কা আম দিয়া খাইতুক। আর এখনি ওই চিতুয়াটাকে পাতলা করে পাকাইছে রেস্টুরেন্ট গালাতে আর ধোসা নাম দিয়া বিক্রি করছে। আর এই ধোসারই ফের বহুত রকম নাম রয়েছে, মশালা ধোসা, এগ ধোসা, চিকেন ধোসা, ভেজ ধোসা, কত রকমের যে নাম রয়েছে। আর ওগুলা আমরা ধোসা নাম দিয়া খাইছি চিতুয়াটাকে। আমরা তখন বর্ষার দিন গালাতে মাকাইয়ের সিজন, মাকাই উঠলে গেলেই মাকাইয়ের ভুনা গালা খাইতুক। বালু দিয়া মাকাইকে ভুইনা খই করে দিত আমার দাদি নানিরা, তো খই গালা আমরা খাইতুক। আর ওই মাকাইয়ের ভুনার খই গালাই এখনিকা পপকর্ন নাম দিয়া বিক্রি হয়েছে। আগে আমরা যেগুলা জিনিস ওভাবে খাইতুক, এখনিকা ওই জিনিস গালাকে হাংরেখে শৌকে কিনা লিয়া খাইতে হয়েছে। আগে আমরা মেলা গেলে স্ট্যান্ডার্ড খাইদ হিসাবে খাইতুক ডিমের আমলেট, ডিমের বিরান আর ডিম ভাজাটা। ডিমকে ওই মেলাতে সিদ্ধ করে হলদিয়া হলদিয়া করে ভেজা রাখতো, আর ওগুলাই আমরা খাইতুক তখন। তখনকার স্ট্যান্ডার্ড খাইদ হিসাবে আনলো ডিম ভাজা, ডিমের আমলেট, ডিমের বিরান, এগুলাই। আর এখনিকা ওই ডিমের বিরানটাকে রুটি দিয়া ভেজা দিছে, আর ওই রুটির ভিতরেই ক্ষীরা গাজরা সস দিয়া গোল করে মুইড়া দিচ্ছে, তো ওইটা হয়ে আলো এগ রোল। তো এখনি আমরা এগ রোল খাইছি। তারপরে আমরা এখনিকা ডিম দিয়া দাইল রাঁধছে চাপা করে, তো ওইটাকে আমরা কইছি তড়কা। তো তড়কা নাম দিয়া আমরা ডিম দিয়া দাইল খাইছি। ওই দাইলটাই যদি গোশ দিয়া রাইনা লিছে, তো ওইটার নাম হয়ে আলো হালিম। গোশ দিয়া দাইল রহিনা প্লেটে করে আমরা হালিম নাম দিয়া রেস্টুরেন্টে যেয়ে খাইছি।
আমরা এখনি শৌকেই বহুত রকম খাইছি। তো ওইটার কিনেই কইনু বন্ধু যে আগের মানুষ অভাবে খাইতক আর এখনিকার মানুষ শৌকে খায়। আর এরকম কি কি জিনিস মানুষ অভাবে খাইতক আর এখনি শৌকে খাইছে, কমেন্ট করে অবশ্যই কইবেন। আজকের মতন এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফিজ।